আপনি দুই দুইটা বাচ্চা সহ কত সুন্দর এক জোড়া রেড চেকার রেসার কবুতর, আগুন কালেকশন, আগুন কালেকশন আজকে মাশাআল্লাহ। কিরে কিরে আগুন আগুন আগুন, লাল লাল মধু কালেকশন, বাপ রে বাপ, একবারে পাগলা খেপছে খেপছে আজকে মাশাআল্লাহ। আরে খেপারে, ওরে বাপ রে বাপ, বউ পাগল, আরে বাবা, প্রথম দর্শন হইলো না, আগের এই দর্শন হয়ে গেছে ভাই। কিরে কিরে আগুন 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 কালেকশন, ফায়ার সার্ভিস। কিরে কিরে লাল লাল মাশাআল্লাহ, লাল কালেকশন, আগুন কালেকশন মাশাআল্লাহ।
সুন্দর ভাই, লেঞ্জা সাদা দেখেন।
লেজ সাদা, মাথা সাদা মাশাআল্লাহ, পাখ সাদা। আমি দেখাই দেই, এটা অনেকেই খোঁজে, এটা আলাদাভাবে অনেকেই নিতে পারে। বাপরে বাপ, ছটফটা আছে, এই যে দেখছেন একটা লেন যাওয়া মাশাআল্লাহ, কালা নাই, একদম সাদা মাশাআল্লাহ। দেখছেন এই মাদি মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরে লাল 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 কারে কয় মাশাআল্লাহ, কত সুন্দর বাচ্চা বাবা, দুই পাও চাকায় দিয়া বয়ে রইছে, বেশি খাওয়ান বেশি হয়ে গেছে গা, হ্যাঁ ট্যাপ ট্যাপা করে খাওয়াইছে, দেখছেন কত সুন্দর ভাবে খাওয়াইছে মাশাআল্লাহ। একটা বাচ্চা সহকারে আপনারা নিতে পারবেন মাশাআল্লাহ। তো বদুল ভাই, শিলা জোড়াটা বাচ্চা সহ কত দামে বিক্রি করবেন? কোন খাওয়ার মতো মাশাআল্লাহ। দেখেন ভাই, ও ডাক দেখেন, এটা কিন্তু পাগলানোর মাশাআল্লাহ। কোনো ভাই যদি পছন্দ হয় আশা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? ঈদ মোবারক, ঈদ মোবারক, অগ্রিম ঈদ মোবারক। আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি কেমিক্যাল রোড, জিরাবো, আশুলিয়া, সাভার, ঢাকা, বদুল ভাই কবুতর লফটে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাই আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর বরাবরের মতোই কিন্তু বদুল ভাই আপনাদের জন্য চেষ্টা করে ভালো মানের কবুতর আপনাদের জন্য রাখার। আর কারণ কি, কারণ ভাই কিন্তু 2 টাকা বেশি দেয়া আপনাদের জন্য ভালো ভালো জিনিস কিনে, এই সেই জিনিস কিনে না, দেখা শুই না তারপরে বুঝা তারপর কিনে। কারণ আপনার দর্শক যারা আছেন, যারা কবুতরগুলো কিনেন, আশা করি টাকাগুলো যেন নষ্ট না হয়, এভাবেই কিন্তু ভাই কালেকশন করে। হয়তো 1 টাকা বেশি হইতে পারে, কিন্তু মাগার কোয়ালিটি থাকতে হবে 100 100 মাশাআল্লাহ। আজকে দেখবেন কোয়ালিটি কারে কয় মাশাআল্লাহ। আমরা এই মুহূর্তে কথা বলবো বদরুল আলম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদ তো আইসা বললো ভাই।
জি ভাই, ঈদ আইতে পারছে আজকে 27শে রমজান।
অবশ্যই অবশ্যই
হ্যাঁ, কালকে ভিডিওটা পাবলিশ হবে, আপনারা সবাই ভিডিওটা দেখবেন। আর দেশ এবং প্রবাস থেকে যারাই দেখছেন ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, টানাটানি করবেন, হয়তো আপনাদের পছন্দের কবুতর পেয়েও যেতে পারেন। সবার প্রতি রইল ঈদের আগাম শুভেচ্ছা।
ভাই, প্রবাসে যারা আছে হ্যাঁ করে কইবেন না?
সবাই গেছি, দেশ এবং প্রবাস সবাইকে বলছি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। প্রবাসী ভাইরা তো খুব কষ্টে আছে, কারণ পরিবার দেশে, তারা ভিন দেশে, তাদের আসলে ঈদ কাটানোটা কিরকম একটা মরুভূমির মতো,
হ্যাঁ, কষ্টে আছে ভিন দেশে মরুভূমির মতো, মানে ছেলে মেয়ে যদি কাছে না থাকে তাহলে ঈদ হয় না, জমে না, পাওয়া যায় না।
কেউ নাই, ঈদটা কিন্তু মানে জমে না, আনন্দ তৃপ্তি পাওয়া যায় না। আচ্ছা বদুল ভাই, এর মাঝে যদি কেউ আসতে চায় আপনার ঠিকানা, ফোন নম্বর?
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number 09478177980। Imo, WhatsApp, bKash সবই করা আছে। আপনারা আইসা নিতে পারবেন, কারণ ঈদের পরে মনে করেন রাস্তাঘাট ফাঁকা থাকবে, গাড়ি ঘোড়া ফাঁকা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, তখন মনে করেন যে কারেন্ট ডেলিভারি পেয়ে যাবেন, কারেন্ট ডেলিভারি পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, কারেন্ট ডেলিভারি।
আচ্ছা, আপনার দর্শকদের বিষয়ে কিছু আর বলার আছে?
দর্শকদের বিষয়ে আর কিছু বলার নাই। আপনারা মনে করেন আমি যে কবুতরগুলো মনে করেন কালেকশন করি সবগুলো কোয়ালিটি সম্পূর্ণ। হ্যাঁ, যদি 2 টাকা দাম বেশিও হয় কিন্তু কোয়ালিটির উপর
টাকায় 2 টাকা ঠকবেন, কিন্তু মাগার জিনিসে ঠকবেন না, জিনিস ভালো পাইবো ইনশাআল্লাহ।
ভালো পাবেন, জিনিস ভালো পাবেন। জি
তো দেখাই ভাই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তো চলেন দর্শক, আমরা এক এক করে দেখাবো। শুরুতে আমরা বোম্বাই কবুতর দিয়ে শুরু করবো, এক এক করে দেখাবো। বাচ্চা সহ ডিম সহ অসংখ্য পেয়ার রয়েছে, আজকে আপনারা নিতে পারবেন। তো চলুন বকবক না করে ভিডিওতে চলে যাই। দর্শক বন্ধুরা, প্রথমে শুরু করতেছি চমৎকার একজোড়া বোম্বাইয়ের কবুতর দিয়ে। দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ রাজকীয় একজোড়া বোম্বাই কবুতর। ভাই 2 বছর আগের কথা যদি বলি, কমপক্ষে 30,000 টাকা লাগবে, ঠিক আছে? এই রকমের বোম্বাই কিনতে গেলে এরকম টাকা লাগতো মার্শাল্লাহ। এখন কিন্তু আজকে আপনারা একদমই সবচেয়ে কম দামে নিতে পারবেন। একদম ইউনিক একটা কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন। এটা খোপাগুলা দেখেন জাস্ট মার্শাল্লাহ, এটা কিন্তু গোলাপি ঠোঁটের মার্শাল্লাহ, খোপাগুলা দেখেন মার্শাল্লাহ, অরিজিনাল গোলাপ জুটির বোম্বাই কারে কয় মার্শাল্লাহ, এক কথায় দেখার মতো মার্শাল্লাহ। দেখেন ভাই, ও বদুল ভাই মার্শাল্লাহ কালেকশন করছেন কি ভাই?
জি,
ঈদ কালেকশন নাকি?
এক ঈদ কালেকশন ভাই, খালি বোম্বাই খুঁজে ভাই দর্শক,
ঈদ কালেকশন মার্শাল্লাহ, সবাই মার্শাল্লাহ অসাধারণ। পাইলেন কই ভাই এত বড় সাইজের বোম্বাই?
একদম গোলাপ জুটি ভাই,
মাশাআল্লাহ, লাল গিয়ারও আছে।
লাল গিয়ার, এটা মাদি নর।
এই যে এই বামে যেটা আছে এটা কি মাদিয়া? ডানেরটা নর। নরটা তো আইসা দেখলাম প্রচুর ডাকে, অন্য খাঁচা না ভিডিও করতেছি তো এর জন্য হয়তো ডাকতেছে না, কিন্তু প্রচুর ডাকে, প্রচুর ডাকে। কত ভাই?
এটার দাম পড়বে ভাই 3000 টাকা,
3000 টাকা, একদম 3000 ভাই।
200 কম।
200 কম, 250।
যান ভাই, ঈদের লাই আরো 300 কম,
ঈদের লেগে আরো 300 কম, 2500 দিয়া দিছে কিন্তু দর্শক বন্ধুরা, মাত্র অনলি 2500 টাকায় কত হাই কোয়ালিটির একজোড়া বোম্বাই কবুতর পাইতেছেন ভাই।
মাত্র 2500।
আপনি অবাক হয়ে যাবেন ভাই সামনাসামনি আইসা দেখলে, এত সুন্দর কবুতর ভাই মাশাআল্লাহ, পাওয়া মুশকিল বর্তমানে। বর্তমানে যেগুলো বোম্বাই কবুতর দেওয়া যায় মনে করেন যেগুলো সব দেশি বোম্বাই, অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই কবুতর এই লোক বোম্বাই মাশাআল্লাহ। দেখেন খোপা কারে কয়, কোয়ালিটি কারে কয় মাশাআল্লাহ। দেখেন পছন্দ হলে অবশ্যই বদুল ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, যোগাযোগ করে সংগ্রহ করবেন। দর্শক বন্ধুরা, ওই কিরে কিরে আগুন আগুন মধু কালেকশন মাশাআল্লাহ দেখছেন নি? আরে বাপরে, দুই দুইটা বাচ্চা সহ কত সুন্দর একজোড়া রেড চেকার রেসার কবুতর, আগুন কালেকশন, আগুন কালেকশন আজকে মাশাআল্লাহ। বদুল ভাইয়ের কাছে কিন্তু বাচ্চা সহ কালেকশন থাকেই মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর একজোড়া রেড চেকার রেসার কবুতর। আচ্ছা বদুল ভাই, কোয়ালিটি কেমন কোন তো ভাই?
কোয়ালিটি ভাই হাই কোয়ালিটি, কবুতর দেখলেই বোঝা যায় কোয়ালিটি কিরকম হয়।
মাশাআল্লাহ ভাই, সাপের মতো দেন না দুইটা কেমনে তাকায় দিছে। বাবা রে বাবা, দুই দুইটা বাচ্চা আছে মাশাআল্লাহ। দেখেন বাচ্চা দুইটা একদম লাইট কালারের মধ্যে মাশাআল্লাহ।
কালারটা একদম পিওর কালার।
চেক গুলা ভালো লাগছে, চেক গুলা অনেক সুন্দর মাশাআল্লাহ। তা বদুল ভাই, বাচ্চা সহ কত হইলে বিক্রি করবেন কত?
3000 টাকা,
3200 টাকা, একদম 3200 ভাই।
200 কম,
200 কম, তাহলে 3000, আরো 200 কম, 2800, একদম 2800 ফিক্সড প্রাইস।
যান আরো 200 কম, একদম 2800, একদম। দুইটা বেবি দেখেন, এই বেবি দুটো দেখেন কত কিউট, দেখেন কত সুন্দর বেবি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর দুইটা বাচ্চা মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। দুইটা বাচ্চা সহকারে আপনারা পাইতেছেন কত? একদম মাত্র 2800 টাকা। কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। এই দামে যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার পেয়ারটা সংগ্রহ করবেন। আর এটা দুইটার পায়ে দেওয়া যায় রিং আছে ভাই, একদম সেম কালারিং, বেগুনি কালারের দুইটা রিং পরানো আছে।
হ্যাঁ, দুইটা পাই
যদি কোনো ভাইয়ের পছন্দ হয় আশা করি স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করা বাচ্চা সহ আপনার নিতে পারবেন 2800 টাকা। কিরে কিরে, আগুন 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 কালেকশন, ফায়ার সার্ভিস করে ডাইকেল না। আরে বাপ রে বাপ বদুল ভাই মাশাআল্লাহ, সেই রকমের কোয়ালিটি ভাই। মিলি রেসার, মিলি রেসার কবুতর, একদম সুপার ডুপার লাইট কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, সুপার মিলি রেসার যেটাকে বলে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ কালার এবং কোয়ালিটি, একদম লাইট কালারের ভিতরে।
হ্যাঁ, মিলি রেসার
আচ্ছা বদুল ভাই, কোয়ালিটি কেমন হইব?
কোয়ালিটি ভাই, হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটির মাশাআল্লাহ। এই যে চোখগুলো দেয়, দুইটা চোখ কিন্তু আমি দেখাই দিলাম। এটা বামে যেটা আছে ভাই এটা মাদি, আর ডানে যেটা আছে এটা নর।
মাদি
মাশাআল্লাহ, ডিম বাচ্চা রানিং ভাই, কত হলে বিক্রি করবেন?
ডিম বাচ্চা রানিং, মাত্র ভাই 2700।
2700 টাকা, একদম 2700।
যান ভাই আরো 200 কম, একদম।
2500 টাকা একদম, আরো 100 কম 2400 একদম।
যান আর 100 কম, একদম 24।
দর্শক বন্ধুরা 2400 টাকা হলে এই জোড়া নিতে পারবেন। একদম সাইজে কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের মধ্যে। যারা ভালো মানের রেসার কবুতর কিনতে চান আশা করি বদুল ভাই থেকে এই জোড়াগুলো নিয়ে নেবেন। কারণ বদুল ভাই কিন্তু যে নতুন মনে করেন যে কবুতর কিনে না, টাকা দিয়ে, আর টাকার দাম আছে, টাকা দেওয়া জিনিস কিনে ভালো জিনিস কেনার চেষ্টা করে, আর আপনাদেরও কিন্তু ভালোটাই দেওয়ার চেষ্টা করে। তো কোনো ভাইয়ের পছন্দ হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করুন। দর্শক বন্ধুরা এখানে রয়েছে আরো একজন রেসার কালেকশন, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিশাল বড় সাইজের মধ্যে। ভাই ভাই কি জিম টিম করে আইছে নাকি?
না ভাই, ডিমের উপর দিয়ে উঠিয়ে আনছি তো।
হ্যাঁ, মানুষের মতো কেমনে একদম দাঁড়ায় রয়েছে স্টানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে বাপরে, দেন দাঁড়ানোর স্টাইলটা দেখছেন, আর তাকানোর স্টাইলটা দেখেন, চোখটা দেখেন মাশাআল্লাহ কিভাবে তীক্ষ্ণ গতিতে আমাদের দিকে তাকায় আছে মাশাআল্লাহ। দুইটার চোখ শেপ দেখাই দিলাম। আচ্ছা এইটা নর না মাদি ভাই?
এটা নয়,
এইটা নর আর ওইটা মাদি। ডিম বাচ্চা করা ভাই, কোয়ালিটি কেমন হইব ভাই?
ডিম বাচ্চা কারণ হাই কোয়ালিটি ভাই।
হাই কোয়ালিটির মাশাআল্লাহ। বদুল ভাইকে অনেক ধন্যবাদ, কারণ অনেকেই কিন্তু আছে যে কোয়ালিটি কবুতর খোঁজে, টাকা দিয়ে জিনিস কিনবো, ভালো জিনিস কিনবো। তো বড় ভাই এই জোড়া আমাদের দর্শকদের জন্য কত হলে বিক্রি করবেন?
এই জোড়াটার দাম পড়বে মাত্র ভাই 2800 টাকা,
2800 টাকা, একদম 2800।
200 কম, 100 কম, যান আরো 200 কম,
200 কম 2600, 2500, আরো 200 কম 2300।
মাত্র 2300 টাকা।
মাত্র দর্শক 2300 টাকা এই জোড়া আপনার সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না। আর এক একটার ওজন না হলেও কিন্তু আপনার 700 গ্রাম হবে ইনশাল্লাহ, এর চেয়ে বেশি হইতে পারে। ওজন আছে মার্শাল্লাহ, বডি ফিটনেস খুবই ভালো আছে। দীর্ঘদিন যাবত কিন্তু আপনার ডিম বাচ্চা নিতে পারবেন। পছন্দ হলে আশা করি স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। কিরে মাশাআল্লাহ, আগুন কালেকশন, আগুন কালেকশন মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজে একজোড়া বারহোমা কবুতর, তাও আবার কি ব্ল্যাক কালারের মধ্যে একজোড়া বারহোমা কবুতর মাশাআল্লাহ। সাইজ কি দেখছেন নি, বাপরে একদম বিশাল বড় সাইজের। বদুল ভাই এটা বামে যেটা আছে এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর, মাদি।
মার্শাল্লাহ, বারগুলো আমি আপনাদের দেখাই দিই, আর চোখগুলো দেখেন মার্শাল্লাহ, দেখছেন অরিজিনাল বার হোমা কবুতর। ডিম বাচ্চা রানিং আছে ভাই।
হ্যাঁ, ডিম বাচ্চা রানি।
আর জোড়াটা ভাই আমাদের দর্শকদের জন্য কত দামে বিক্রি করবেন ভাই?
এটার দাম পড়বে মাত্র ভাই 3000 টাকা।
কত? 3000। একদম 3000 ভাই।
200 কম
200 কম 2800,
যান, আরো 300 কম
আরও 300 কম 2500 টাকা একদম।
একদম।
দর্শক বন্ধুরা 2500 টাকা হইলে এই জোড়া নিতে পারবেন। এটা কিন্তু একদমই হাই কোয়ালিটির মধ্যে এক জোড়া বারহোমা কবুতর, ব্ল্যাক কালারের মধ্যে। আর এটা কিন্তু প্রচন্ড ডাকে ভাই, পাগলা একটা নর মার্শাল্লাহ। যদি কারো পছন্দ হয়ে থাকে, যারা বারহোমা কবুতর খুঁজতেছেন, আশা করি এই জোড়া দ্রুত নিয়ে নেবেন। ডানে বামে তাকানো দরকার নাই ভাই, খুবই সুন্দর একটা জোড়া, একদম বড় সাইজের মধ্যে। দর্শক বন্ধুরা এইখানে রয়েছে মার্শাল্লাহ আগুন আরো এক জোড়া কালেকশন মার্শাল্লাহ, সবচাইতে ভালো মানের এক জোড়া মাক্সি রেসার কবুতর। আমি দেখাই দিই আপনাদের চোখশেপ, তাহলে আপনারা দেখলেই বুঝতে পারবেন মার্শাল্লাহ। এই যে চোখশেপগুলো দেখেন, এটা হচ্ছে নরের চোখশেপ, আর এটা ডানে যেটা আছে এটা হচ্ছে মাদির চোখশেপ মার্শাল্লাহ। দেখেন বদুল ভাই, এটা বাচ্চা খানে দাগ আছে ভাই, ডিম বাচ্চা করা মার্শাল্লাহ।
জি, রানি নর,
বামে যেটা আছে এটা, আর ডানেরটা মাদি। এই জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই?
3000,
3000, একদম 3000 ভাই।
200 কম, 100 কম একদম।
200 কম 2800, 100 কম 2700 একদম। তো দর্শক বন্ধুরা এটা দাম পড়বে একদম 2700 টাকা ভাই। অন্য অন্য রেসারের সাথে এটা আসলে মিলাইলে চলবো না, কারণ বদুল ভাই কিন্তু আপনাদের জন্য খুবই খুবই চেষ্টা করে যে ভালো মানের রেসারগুলো, যে কোনো কবুতর ভালো জিনিসই কিন্তু সবসময় চেষ্টা করে সংগ্রহ করার জন্য, আপনারাও যেন ভালো জিনিস বাইরে থেকে নিতে পারেন। এইটা চিন্তা ভাবনা করেই কিন্তু সবসময় কিন্তু ভালো জিনিসটাই ভাই আনার চেষ্টা করে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একজোড়া টপ কোয়ালিটির রেসার কবুতর। সবাই তো আর কম দামি কবুতর কিনে না, দেখা গেল যে কেউ কেউ আছে যে কোয়ালিটি খোঁজে, কোয়ালিটি যত ভালো তার ফিডব্যাকটাও কিন্তু তত ভালো। কোনো রকম দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ দেখার মতো এক জোড়া কবুতর। যদি পছন্দ হয় আশা করি এই জোড়া স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। ভাই কিরে কিরে কিরে, আগুন আগুন কালেকশন মাশাআল্লাহ, দেখছেন নি বদরুল ভাইয়ের কালেকশন সবসময় সেরা মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর এক জোড়া লাইট কালার আফসান গিজের রেসার কবুতর। চোখটা দেখছেন নি, চোখটার ভিতরে মাশাআল্লাহ একটা পৃথিবী লুকায় আছে মাশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে নরের চোখ শেপ, আর এটা বামে যেটা আছে এটা হচ্ছে মাদির চোখ শেপ মাশাআল্লাহ। দেখেন চোখ আর শেপটা আমি দেখাই দিলাম। আর এবার কালারটা দেখেন মাশাআল্লাহ, একদম মাশাআল্লাহ লাইট কালার ভিতরে একজন আফসান গিজের রেসার কবুতর। যেমন মাশাআল্লাহ তার সাইজ তেমন তার বডি মাশাআল্লাহ, দেখার মতো এক জোড়া কবুতর। বদুল ভাই জোড়া কি ডিম বাচ্চা করে রানিং ভাই?
হ্যাঁ, রানি।
রানিং কবুতর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। আর এটার পায়ের রিংও আছে দেখা যায়, খামারি রিং না?
হ্যাঁ, ঋণ আছে। জি, এটা জোড়াটার দাম পড়বে 3000 টাকা।
কত দামে বিক্রি করবেন ভাই? 3000 টাকা একদম 3000 ভাই।
200 কম
200 কম 2800, একদম 2800 টাকা।
একদম 28।
ঈদ বোনাস দিবেন না?
যান, 100 কম
100 কম 2700, তাইলে আরো 100 কম 2600, মাত্র দর্শক 2600 টাকায় একজন আপনার আফসান গিজের রেসার কবুতর ভাই নিতে পারবেন।
যান, আরো 100 কম, মাত্র
কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। এই দামে যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেয়ারটা সংগ্রহ করবেন। সাইজ কোয়ালিটি দেখেন। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার একটা ব্ল্যাক কালারের ডেনিশ কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম জেড ব্ল্যাক। বিয়ে বাড়িতে অনেক কিন্তু ঝাড়বাতি দেখেন, ঠিক আছে, বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু আপনারা ঝাড়বাতি দেখবেন চিকচিক করতেছে, জ্বলতেছে আর নিপতেছে, আর এমন মনে হইতেছে বডির ভিতরে মনে হইতেছে অটো ঝাড়বাতি লাগানো, এটার কোনো নাই কোনো কারেন্ট নাই কোনো ব্যাটারি, অটোমেটিক কিন্তু জল জল করতেছে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন ব্ল্যাক ডেনিশের মধ্যে কিন্তু টকটকা লাল গিয়ে এটা কিন্তু ফুইটা উঠছে মাশাআল্লাহ। আর এটা বামে যেটা আছে ভাই, এটা কি?
এটা হচ্ছে যে এটা নর, এটা মাদি, এটা মাদি, ডিম বাচ্চা করা রানি,
এইটা নর, আর এই যে ওই পিছনেরটা মাদি। ডিম বাচ্চা করা রানিং ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত দামে বিক্রি করবেন ভাই?
মাত্র ভাই 3200,
3200 টাকা, একদম 3200।
200 কম,
200 কম 3000, আরো 200 কম 2800।
যান আরো 200 কম, একদম 2800, যান 100 কম।
ঈদ বোনাস 100 কম 2700 দেয়া দিছে কিন্তু দর্শক, মাত্র অনলি 2700 টাকায় ব্ল্যাক কালারের ডেনিশ কবুতর নিতে পারবেন। ডাক দেখেন, এটা কিন্তু পাগলা নর মাশাআল্লাহ। কোনো ভাই যদি পছন্দ হয় আশা করি স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। অনলি আজকের জন্য 2700 টাকায়। বন্ধুরা, এখানে রয়েছে তিন কোয়ালিটি তিনটা কবুতর মাশাআল্লাহ, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে রয়েছে একটা আফসান গ্রিজেল রেসারের কালেকশন। এটা নর না মাদি?
এটা মাদি, জি,
এটা মাদি কবুতর। মাদিটা কত দামে বিক্রি করবেন?
মাত্র 1600 টাকা,
1600 টাকা। ডিম বাচ্চা করা, আর একদম নি ভাই 100 কম 1500, fixed price, Fixed.
ডিম বাচ্চা করা রানিং, 100 কম, 1500 fixed price.
আর এখানে আছে একটা সিঙ্গেল মিলি রেসার কবুতর, নর না মাদি?
মাদি,
মাদি কবুতর, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা, এটা 1500
আর এই মাদিটা কত ভাই? এটাও 1500 টাকা, একদম একদম।
একদম।
আর এখানে আছে ব্ল্যাক গোল আর্চেঞ্জেল কবুতর, এইটা নর না মাদি ভাই?
এটাও মাদি,
এইটাও মাদি মাশাআল্লাহ। এই মাদিটা কি ডিম বাচ্চা করা?
ডিম বাচ্চা করা,
ডিম বাচ্চা করা। এই মাদিটার দাম কত ভাই?
1600 টাকা,
1600 টাকা। এটা কি একদম 1600 ভাই?
যান 100 কম,
100 কম 1500, 1500 টাকা।
1500।
দর্শক বন্ধুরা, আর্চেঞ্জেলের মাদি, ব্ল্যাক গোল আর্চেঞ্জেলের মাদি, তিনোটাই কিন্তু আপনার ডিম বাচ্চা করা রানিং পেয়ার। আর কেউ যদি তিনটা একত্রেও নিতে চান, একত্রেও কিন্তু আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ বাইরে থেকে। কিরে কিরে, লাল লাল মাশাআল্লাহ, লাল কালেকশন, আগুন কালেকশন মাশাআল্লাহ। বদুল ভাই, কালারিং রাজগোল্লা মাশাআল্লাহ, লাল টুকটুকা সাইজ আর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
জি,
এখানে বামে যেটা আছে ভাই এটা কি?
এটা হচ্ছে মাদি,
আর ডানেরটা নর, ডিম বাচ্চা করে রানিং ভাই মাশাআল্লাহ।
ডিম বাচ্চা করা রানিং।
জোড়াটা কত দামে বিক্রি করবেন বদুল ভাই?
জোড়াটা কোনো ভাই না, এটার দাম পড়বে 3000 টাকা,
3000 টাকা, একদম 3000 ভাই।
200 কম,
200 কম 2800, 100 কম 2700, একদম 2700 ফিক্সড প্রাইস দর্শক, একদম 2700 টাকা হলে সংগ্রহ করতে পারবেন।
যান 100 কম, একদম একদম।
কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন ভাই, একদম 2700 টাকা হলে নিতে পারবেন, সর্বোচ্চ সাইজ। দর্শক বন্ধুরা, এখানেও রয়েছে আরো একজোড়া কালারিং রাজগোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিগ সাইজের মধ্যে। এটা হাতের বামে যেটা আছে ভাই এটা কি?
এটা মাদি,
এটা মাদি, আর ডানে যেটা আছে নর। মাশাআল্লাহ টকটকা লাল কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, লালে লাল, লালগুলা কিন্তু ভাইয়ের কাছে আছে, আরো আছে, দেখাবো ইনশাআল্লাহ। আর এটা ডিম বাচ্চা করা রানিং।
হ্যাঁ, ডিম বাচ্চা করা রানিং,
বদুল ভাই জোড়াটা কত দিলে বিক্রি করবেন?
মাত্র তো ভাই 3000,
3000 টাকা, একদম 3000।
300 কম, 200 কম, একদম।
300 কম 2700, 200 কম 2500, একদম দর্শক 2500 টাকা হইলে এই জোড়া নিতে পারবেন, দামাদামি করা যাবে না, একদম ডিম বাচ্চা করা। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া লক্ষার কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর, দেখছেন চেহারা দেখেন, আর নরটা কিন্তু পাগলা নর মাশাআল্লাহ, ডাকের পাগলা মাশাআল্লাহ। আর এটা হচ্ছে মাদি কবুতর। বদুল ভাই, জোড়াটা কি ডিম বাচ্চা করা রানিং ভাই?
ডিম বাচ্চা করা রানি।
আর জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই?
এটার দাম পড়বে মাত্র ভাই 2200 টাকা,
2200 টাকা, একদম 2200 ভাই।
200 কম, যান 100 কম, একদম।
200 কম 2000, 100 কম 1900, একদম দর্শক 1900 টাকা একদম ভাই। এটা কিন্তু সবচেয়ে বড় সাইজের মধ্যে, আপনার সাইজ তো আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। সামনাসামনি দেখলে আশা করি ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবো, চোখ ফিরে দিতে পারবেন না, এত বড় সাইজের কবুতর। একদম 1900 টাকা হলে সংগ্রহ করতে পারবেন। কিরে কিরে, আগুন আগুন আগুন, লাল লাল মধু কালেকশন, বাপ রে বাপ, একবারে পাগলা খেপছে খেপছে আজকে মাশাআল্লাহ। আরে খেপারে, ওরে বাপ রে বাপ, বউ পাগল, আরে বাবা, প্রথম দর্শন হইলো না, আগের এই দর্শন হয়ে গেছে ভাই। আরে মাশাআল্লাহ মাশাআল্লাহ, লাল টুকটুকে একজোড়া, কত সুন্দর একজোড়া বোম্বাইয়ের কালেকশন। এগুলো কিন্তু আমাদের দেশি বোম্বাই কবুতর দেখতে পাচ্ছেন, সবচেয়ে মানে বড় সাইজের মধ্যে একদম লাল টুকটুকা মাশাআল্লাহ দেখার মতো। আর এটা ডাকাডাকি করছে, এটা তো আপনার নর জানেনই, যেটা ডাকে এটা নর, আর যেটা ডাকে না এটা হচ্ছে মাদি কবুতর মাশাআল্লাহ। ভাই এটা ডিম বাচ্চা রানিং আছে?
হ্যাঁ, ডিম বাচ্চা রানি।
রানিং না? জোড়া কত দামে ভাই বিক্রি করবেন?
ওটা 2000 টাকা,
2000 টাকা, একদম 2000 ভাই।
200 কম, 100 কম, একদম।
200 কম 1800, 100 কম 1700, একদম দর্শক বন্ধুরা 1700 টাকা হলে এই বোম্বাই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন। সাইজ আর কোয়ালিটি আগা থিকা গোড়া পর্যন্ত মার্শাল্লাহ একদম টকটকা গাঢ় লাল। কোনো ভাই পছন্দ হলে আশা করি জোড়া আপনারা খুবই অতি দ্রুত ইনশাল্লাহ নিয়ে নেবেন। আর এটা কিন্তু ডিম দেওয়ার সময় হয়ে গেছে, হয়তো রিসেন্টলি এক সপ্তাহের মধ্যে কিন্তু ইনশাল্লাহ আশা করা যায় ডিম দিয়ে দিবে। ও মা গো, ভূমিকম্প হইল নাকি রে বাপ রে বাপ। মাশাল্লাহ মাশাল্লাহ, আরে লাল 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 কারে কয় মাশাল্লাহ, লাল কালারের কালারিং রাজগোল্লা কবুতর দেখছেন, কালার আর কোয়ালিটি ভাই দেখলে মাথা নষ্ট মামা, একদম সামনাসামনি দেখলে ভাই দেখার মতো। আচ্ছা এই যে এইটা নর না মাদি?
এটা হচ্ছে যে
দেখি তো,
হ্যাঁ, এটা হচ্ছে যে সুইটাল হচ্ছে মাদি।
সুইটালটা মাদি আর নায়রাটা নর।
জি,
মাশাল্লাহ ভাই, ডিম বাচ্চা রানিং আছে?
ডিম বাচ্চা রানিং ভাই, ডিম দিবে দু একদিনের ভিতরে।
হ্যাঁ, দুই একের ভিতরে ডিম দিয়ে দিব না।
জি,
জোড়াটা ভাই কত দামে বিক্রি করবেন?
জোড়াটা ভাই 3200,
3200 টাকা, একদম 3200 ভাই।
যান 200 কম, 100 কম, একদম।
200 কম 3000, 100 কম 2900। আর ঈদ বোনাস নাই ভাই, আরো 100 কম 2800।
যান আরো 100 কম, একদম।
একদম দর্শক বন্ধুরা 2800 টাকায় কিন্তু এই জোড়া আপনারা নিতে পারতেছেন। এটা অন্য জায়গাতে কিনতে গেলে কমসে কম আপনার 3500 থেকে 4000 টাকা লাগবে, আর ভাই দিয়ে দিছে কত, একদম 2800 টাকা হইলে এই জোড়া নিতে পারবেন। একদম টকটকা গাঢ় লাল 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 আগুন কালেকশন। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার আরো এক জোড়া আপনার কালারিং রাজগোল্লার কালেকশন দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ। ভাই এখানে এই যে নাইরা মাথাটা নর না মাদি?
নেরটা নর
নর। আর এই যে চুইঠালটা মাদি।
মাদি,
ওরে বাপ রে, মাদিটাতে সেই সুন্দর ভাই,
সুন্দর লেন্সা সাদা দেখেন মাটিটা।
লেজ সাদা, মাথা সাদা, মাশাআল্লাহ, পাক সাদা।
হ্যাঁ
আমি দেখাই দেই, এটা অনেকেই খোঁজে, এটা আলাদাভাবে অনেকেই নিতে পারে। বাপরে বাপ, ছটফটা আছে। এই যে দেখছেন, একটা লেন যাওয়া মাশাআল্লাহ, কালা নাই, একদম সাদা মাশাআল্লাহ। দেখছেন এই মাদিরা যারা নিবেন ভাই, এ হে ভাই দেখার মতো। তাহলে জোড়াটা ডিম বাচ্চা করা ভাই, এরকম একটা নর মিলাইতে পারলে তো সে একটা কালেকশন হইতো ভাই।
হ্যাঁ, ডিম বাচ্চা করা নর মিলিতে ভাই চেষ্টায় আছি।
চেষ্টায় আছেন। আচ্ছা জোড়া কত?
এইভাবে যদি জোড়াটা নেয় তার দাম পড়ে 2500,
2500 টাকা একদম, 200 কম 2300, একদম 2300।
200 কম একদম।
আর যদি বাইঙ্গা নেয়
বাইঙ্গে নিলে এটা আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে ভাই।
আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে। তো দর্শক বন্ধুরা, এই মাদিরা যদি কোনো ভাইয়ের পছন্দ হয়ে থাকে, লেজ সাদা, পাক সাদা, মাথা সাদা, মাশাআল্লাহ নিতে পারেন। আর কেউ জোড়াটা নিতে চাইলে একদম 2300 টাকা। রয়েছে আমাদের দেশীয় আরো এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর। এটা হচ্ছে আপনার মিলি বার কালার দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, অস্থির সাইজ আপনারা দেখতেই পাচ্ছেন। ভাই এটা পিছনে যেটা আছে ওইটা কি? পিসেরটা, পিসেরটা নর, সামনেরটা মাদি।
বিশেরটা নর
ডিম বাচ্চা রানিং আছে ভাই, দুইটাই চুইটাল মাশাআল্লাহ।
বাচ্চা রানিং ভাই, দোনোটা সুইটার
কত?
কালারও সেম,
কালারও সেম। কত ভাই?
মাত্র ভাই 2500,
2500 টাকা, একদম 2500 ভাই।
200 কম, 100 কম একদম।
200 কম 2300, 100 কম 2200, একদম একদম।
একদম।
দর্শক বন্ধুরা, এখানে রয়েছে আকাশি কালারের আরো এক জোড়া রাজগোল্লার কালেকশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর নাইরাটা নর না মাদি ভাই?
নাইরেটা নর
আর চুইটালটা মাদি মাশাআল্লাহ মাশাআল্লাহ। ডিম বাচ্চা রানিং আছে ভাই?
বাচ্চা রানিং,
রানিং কবুতর মাশাআল্লাহ। নরের ডাক দেখেন, পাগলা নর, পাগলা নর মাশাআল্লাহ, ডাক দেখলে পাগল হয়ে যাইবেন গা। কত ভাই?
এটার দাম পড়ে ভাই 3000 টাকা,
3000 টাকা, একদম 3000।
200 কম
200 কম 2800, একদম।
একদম 2800,
ঈদ বোনাস টোনাস নাই, 100 কম 2700, একদম।
যান 100 কম 2700।
দর্শক বন্ধুরা 2700 টাকা হলে এই জোড়া নিতে পারবেন। আর এটা হাব ভাব তো আপনারা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু অতি দ্রুত ডিম দিয়ে দেবে ইনশাআল্লাহ। কিরে কিরে মধু মধু মাশাআল্লাহ, দেখছেন নি? আরো এক জোড়া মাশাআল্লাহ আকাশি কালারের মধ্যে। ভাই এটা গোল্লা না গররা?
নটটা কর ভাই
নটটা গররা আর মাদিটা গোল্লা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
করলাম,
তবে দুইটাই নাই না মাথার,
দুইটাই নাইরে মাথা, দুইটা জমানো ডিম আছে,
জমানো ডিম আছে না মাশাআল্লাহ। এটা নর আর এটা মাদি মাশাআল্লাহ, চমৎকার কালেকশন ভাই রে ভাই।
এটা নর
কত ভাই?
ভাই 3000,
3000। খোলা মনে কত কত দিবেন?
যান 200 কম,
200 কম 2800।
যান ঈদের লাগে আরো 200 কম,
ঈদের লেগে আরো 200 কম, আর 100 বাজায় রাখছেন কি লিগা?
যান 2500।
2500, মাত্র 2500 টাকায় কিন্তু এই জোড়া নিতে পারতেছেন, দুইটা জমা ডিম সহকারে। যেই ভাইয়ের পছন্দ হবে আশা করি এই জোড়া আপনারা নিয়ে নিবেন ইনশাল্লাহ, পছন্দ হওয়ার মতো, মানে এক কথায় চোখ ফিরে দিতে পারবেন না, এত সুন্দর। বন্ধুরা এখানে রয়েছে লাইট কালারের এক জোড়া সুপার মিলি রেসারের কালেকশন মাশাআল্লাহ, আপনারা দেখতেই পাচ্ছেন। অনেকেই বাচ্চা কবুতর সংগ্রহ করতে চান, দেখা গেল যে সবাই তো আর রানিং কবুতরে দেখা গেল যে টাকাটা সংগ্রহ করতে পারে না। অনেক ভাই বা বন্ধু আছে স্কুলে যারা পড়াশোনা করে, তারা কিন্তু যারা ছাত্র তারা কিন্তু একজোড়া বাচ্চা নিয়ে পালতে চায়। তো তাদের জন্য দেখেন কত সুন্দর একজোড়া লাইট কালারের মধ্যে রেসার কবুতরের কালেকশন। ভাই এটা কয় পরের বাচ্চা?
এটা ভাই 3 করে বাচ্চা,
3 পরের বাচ্চা মাশাআল্লাহ। শেপ গুলা দেখাই দিই আর চোখ গুলা দেখাই দিই। দেখেন এটা কিন্তু এখন বর্তমানে উড়ার বয়স, ঠিক আছে? এখনই কিন্তু আপনারা এগুলো প্রশিক্ষণ দিতে পারবেন। দুইটার সেম চোখের মধ্যে পাইতেছেন। তো জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই?
মাত্র 1800।
1800 একদম।
যান ভাই 300 কম, একদম একদম ফিক্স প্রাইস
300 কম 1500, একদম 1500। ফিক্সড প্রাইস, ফিক্সড একদম 1500 টাকা হলে সংগ্রহ করতে পারবেন। এটা কিন্তু এখনো বর্তমানে আকাশে কিন্তু ওড়ে নাই, ঠিক আছে? তো যেই ভাই নিবেন তো তিনি কিন্তু এটা প্রশিক্ষণ দিয়ে মনে করেন যে উড়ানের বর্তমানে একদম মনে করেন যে সঠিক একটা সময়। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া চিলার কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম বড় সাইজে একজোড়া চিলা, একদম জুপ্পা মোজাওয়ালা মাশাআল্লাহ অরিজিনাল চিলা কবুতর। মধু দেখবেন না, মধু মধু, ওরে বাপ রে ভাই, বিনা মানে অপরাধ ছাড়াই মার খাইতেছি আমি। এই যে দেন একটা বাচ্চা আছে, দেখছেন কত সুন্দর বাচ্চা। বাবা দুই পাও চাকায় দিয়া বয়ে রয়েছে, বেশি খাওয়ান বেশি হয়ে গেছে গা, হ্যাঁ ট্যাপ ট্যাপা করে খাওয়াইছে, দেখছেন কত সুন্দর ভাবে খাওয়াইছে মাশাআল্লাহ। একটা বাচ্চা সহকারে আপনারা নিতে পারবেন মাশাআল্লাহ। তো বদুল ভাই, তা শিলা জোড়াটা বাচ্চা সহ কত দামে বিক্রি করবেন কোন তো?
1800,
1800 টাকা, একদম 1800, 100 কম 1700, একদম 1700।
100 কম 1700, একদম 1700।
তো দর্শক বন্ধুরা এই জোড়া একদম 1700 টাকা হলে সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না। যদি ভাই ভাল লাগে এই দামে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, কারণ বাচ্চা আছে লগে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন আরো এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতর। আরে বাপরে, আকাশি কালারের মধ্যে ঝুটিওয়ালা চুইটাল, সাইজ দেখছেন, বাপরে বাপ, সিরাজিও ফেল হয়ে যাবো মাশাআল্লাহ। এত বড় সাইজের কালারিং রাজগোল্লা কবুতর আকাশি কালারের মধ্যে, দুইটাই ঝুটিওয়ালা চুইটাল, একদম বিগ সাইজের মধ্যে। ভাই ডিম বাচ্চা করা, আচ্ছা এটা কত দামে বিক্রি করবেন ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করা। এটার দাম পড়ে ভাই 2800 টাকা,
2800 টাকা, একদম 2800 ভাই।
300 কম,
300 কম 2500, 200 কম 2300, একদম 2300 টাকা।
200 কম, একদম।
কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না দর্শক বন্ধুরা, এটা কিন্তু আসলে সত্যি কথা। একদম বড় সাইজের মধ্যে পাইতেছেন, সর্বোচ্চ সাইজ মাশাআল্লাহ, কোয়ালিটি তো দেখতেই পাচ্ছেন। আর নর কিন্তু প্রচন্ড ডাকে, ঠিক আছে? হয়তো এই লাইট ধরার কারণে মনে করেন যে একটু ভয় ভীতি পাইতেছে, কিন্তু মাগার এটা দেখার মতো সাইজ আর কোয়ালিটি অনেক ভালো। বন্ধুরা এখানে রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে ভাই, এগুলা লাউরি না সিরাজি কবুতর?
এটা সিরাজি,
সিরাজি কবুতর মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন একদম মাশাআল্লাহ। আপনার এই যে মার্কিং গুলো খুবই সুন্দর আছে। এটা বামে যেটা আছে ভাই, এটা কি?
বামে যেটা এটা হচ্ছে নর।
এইটা নর নাকি এইটা নর? কোনটা? এইটা মনে হয় নর, এইটা নর, আর এইটা হলো মাদি।
হ্যাঁ এটা নর।
দুইটা সেম সাইজ, কালারও সেম মাশাআল্লাহ, খুবই সুন্দর প্রকৃতির। আসলে বোঝা বড় দায় কোনটা নর কোনটা মাদি। ডিম বাচ্চা করা।
হ্যাঁ ডিম বাচ্চা করা।
আর জোড়াটা কত দামে বিক্রি করবেন?
এটা 2800 টাকা,
2800 টাকা, একদম 2800 ভাই।
300 কম,
300 কম 2500, আরো 200 কম 2300, একদম 2300, একদম।
দেন আরো 200 কম, একদম একদম।
দর্শক বন্ধুরা এই জোড়া 2300 টাকা হলে সংগ্রহ করতে পারবেন, খুবই সুন্দর লাজুক প্রকৃতির। কিরে কিরে, সাদা সাদা দবদবা মাশাআল্লাহ, একদম পরি পরি মাশাআল্লাহ। দেখেন না কত সুন্দর এক জোড়া লাল কালারের এ গ্রেডের কিং কালেকশন মাশাআল্লাহ। এক দেখাই মনে করেন যে পাগল হয়ে যাবেন, ডাক দেখছেন পাগলানোর খেপানোর মাশাআল্লাহ। সত্যি বলতে আসলে কিছু কিছু কবুতর আছে এত সুন্দর লাগে চোখ ফিরানো যায় না, তেমনি এই এক জোড়া কবুতর মাশাআল্লাহ দেখার মতো, যার রূপে গুণে মাশাআল্লাহ সব দিক দিয়ে কিন্তু অলরাউন্ডার মাশাআল্লাহ। আচ্ছা বদরুল ভাই, ডিম বাচ্চা করা জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করা। জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে 3000,
3000 একদম নাকি?
500 কম ভাই, একদম।
500 কম, 2500 একদম।
জি, বর্ডারের
বাটার রেট, বাটার রেট দিয়ে দিছে একদম মাত্র 2500 টাকা। একদম বিশাল সাইজের ভাই, পরির মতো দেখতে, একদম সাদা দবদবা বডি। আর ডাক দেখছেন, আর যেটা দাঁড়ায় আছে ওইটা মাদি, আর ডানে যেটা আছে এটা নর। কোনো বার পছন্দ হলে আশা করবো এই জোড়া ডানে বামে তাকানোর দরকার নেই। এক কথায় খুবই সুন্দর এক জোড়া কবুতর, সাইজও বড় আছে, কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো। পছন্দ হলে আশা করি এই জোড়া নিয়ে নেবেন। এই যে খেলা শুরু হয়ে গেছে, আরো এক জোড়া, আরো এক জোড়া মাশাআল্লাহ। এটা হচ্ছে ব্ল্যাক কালারের কিং কালেকশন। ডাক দেখেন মাশাআল্লাহ, সাইজ গুলা দেখেন, ব্ল্যাক কালারের এক জোড়া কিং কবুতর মাশাআল্লাহ। এই যে ডাকাটা শুরু করে দিচ্ছে, এটা হচ্ছে নর, আর পিছনে যেটা আছে মাদি। বদরুল ভাই, ডিম বাচ্চা করা জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই?
ডিম বাচ্চা করা। জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র 3000,
কত? 3000 একদম 3000।
200 কম, 100 কম, একদম
200 কম 2800, 100 কম 2700, একদম fixed price, Fixed price.
fixed price.
খোলা মনে দিছেন।
যান আরও 200 কম
আরো 200 কম, মাত্র 2500, মাত্র 2500 টাকা এক জোড়া ব্ল্যাক কালারের কিং কবুতর।
মাত্র।
একদম ভাই সাইজগুলো দেখেন আর ডাক তো আপনারা দেখতেই পাচ্ছেন। অনেকেই কিন্তু ডাকের কবুতর খুঁজেন ভাই, ভিডিও মনে করেন যে দেখলে কয় ভাই ভিডিও করে একটু ডাক দেখান। এই যে দেখেন আপনারা কিন্তু সামনাসামনি ডাক দেখতেছেন মাশাআল্লাহ, কত সুন্দর ডাকে। পছন্দ হলে আশা করি এই জোড়া নেবেন মাত্র 2500 টাকা। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু ভিডিও একদমই শেষ পর্যায়ে চলে আসি। শেষ ভালো যার সব ভালো তার, আমরা ভালো দিয়েই শেষ করতে চাই। দেখতেই পাচ্ছেন চমৎকার এক জোড়া মাশাআল্লাহ ভাই, লাহোরি, লাহোরি কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ, লাহোরি।
একটা হচ্ছে ডান কালারের ভিতরে, আর একটা হচ্ছে কি আপনার এরপরে কি রেড
এটা রেটের ভিতরে মনে করেন যে ডিপ লাইট,
ডিপ লাইট না মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওইটা নর না মাদি? বৈশাখ ওইটা নর, আর ডান কালারটা মাদি।
ওইটা নর মাদি
আছে কি ভাই এইখানে?
ভাই, দুইটা জমানো ডিম আছে।
জমানো ডিম আছে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এইখানে কিন্তু এই যে দুই দুইটা ডিম আছে দেখছেন মাশাআল্লাহ, ডিম সহকারে কিন্তু নিতে পারবেন। সাইজ দেখবেন না, সাইজটা দেখাই দিই, দেখছেন একদম বিশাল বড় সাইজের মধ্যে মাশাআল্লাহ, সাইজ আর কোয়ালিটি দেখেন। তো ভাই কত দামে বিক্রি করবেন?
এটার দাম পড়বে 3000 টাকা,
3000 টাকা, একদম 3000।
300 কম, 200 কম, একদম 2500।
300 কম, 200 কম, 2500, একদম 2500।
যান আরো 200 কম,
আরো 200, আরো 100, 2200, একদম 2200 টাকায় জমা ডিম সহকারে নিতে পারবেন।
যান একদম।
তবে আলহামদুলিল্লাহ দুইটা দুই কালার হইলে কি হইব, সাইজ কিন্তু মার্শাল্লাহ একদম বড় সাইজের মধ্যে। কোনো বাইরের যদি পছন্দ হয়ে থাকে, যদি এক জোড়া লাহোরি কবুতর কিনতে চান কমের মধ্যে, তাহলে আশা করবো যে এই জোড়াটা আপনারা নিতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর অনেকেই ঈদ যাত্রায় বাড়ি যাচ্ছেন, দেখে শুনে পরিবার পরিজনকে দেখতে যাবেন আর দোয়া রাখবেন। আপনাদের জন্য দোয়া রইলো। আর কি কমো, ভালো থাকেন নাকি। আসসালামু আলাইকুম ভাই, আমি বাইর গেলাম।